সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Educative Solution চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সাথে আছি আমি মোহাম্মদ আসিফ উদ্দিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব নবম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি ১৬তম সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনো যারা তোমরা Educative Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে Educative Solution চ্যানেলের সাথেই থাকো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা অ্যাসাইনমেন্টটি দেখি। অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ। ডিজিটাল বাংলাদেশে ই সার্ভিস, ই গভর্নেন্স ও ই কমার্স আমাদের জীবনকে করেছে সহজতর। এর উপর 300 শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিবেদনে যে নির্দেশনাগুলো রয়েছে, প্রতিবেদন তৈরির ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে: ১. প্রারম্ভিক অংশ, মূল শিরোনাম, প্রাপকের নাম, ঠিকানা। ২. প্রধান অংশ, বিষয় সম্পর্কে ভূমিকা, মূল প্রতিবেদন। ক. ই সার্ভিস, ই গভর্নেন্স ও ই কমার্স কি তা উপস্থাপন। খ. আমাদের প্রাত্যহিক জীবনে এই সকল সেবা কি ধরনের সুবিধা দিয়েছে তার বর্ণনা। গ. এ সকল সেবা আমাদের বর্তমান জীবনকে কিভাবে সহজতর করেছে তার বর্ণনা। ঘ. উপসংহার ও সুপারিশ। পরিশিষ্ট তথ্য, নির্দেশ, গ্রন্থ, বিবরণী, কমিটির তালিকা ও আনুষঙ্গিক বিষয়াদি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আসি আমরা সমাধান। অ্যাসাইনমেন্টটি শিরোনাম হবে তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ। তারিখ 17 সেপ্টেম্বর 2021। বরাবর প্রধান শিক্ষক, জিয়ামহাট উচ্চ বিদ্যালয়, ফুলগাজী, ফেনী। এখানে তোমরা তোমাদের নিজ বিদ্যালয়ের নাম দিবে। বিষয়: ডিজিটাল বাংলাদেশে ই সার্ভিস, ই গভর্নেন্স ও ই কমার্স আমাদের প্রাত্যহিক জীবনকে করেছে সহজতর, এই সম্পর্কিত প্রতিবেদন। জনাব, আপনার দ্বারা আদিষ্ট হয়ে স্মারক নং 17 খ অনুসারে গত 15 নভেম্বর 2021 অনুসারে ডিজিটাল বাংলাদেশে ই সার্ভিস, ই গভর্নেন্স ও ই কমার্স আমাদের জীবনকে করেছে সহজতর, এই সম্পর্কিত প্রতিবেদনটি পেশ করা হলো। 21 শতক হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগ। পূর্বে সম্পদের যে ধারণা ছিল বর্তমানে সেটি পুরোপুরি পাল্টে গেছে। 21 শতকে এসে দুটি নতুন বিষয়ের সাথে আমাদের পরিচয় হয়েছে, যার একটি হচ্ছে গ্লোবালাইজেশন, অন্যটি হলো ইন্টারন্যাশনালাইজেশন। এ দুটি বিষয় ত্বরান্বিত হওয়ার পেছনের কারণটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে আজ নতুন এক পৃথিবীর গড়ে উঠেছে, যেখানে সারা পৃথিবীর মানুষের মধ্যে যোগাযোগ কার্যক্রম যেখানে অনেকটা সহজতর হয়েছে, তেমনি বৃদ্ধি পেয়েছে নাগরিক সেবা।
সরকার বিভিন্ন সেবা গ্রহণে ডিজিটাল পদ্ধতির প্রয়োগ হচ্ছে, ফলে নাগরিকের হয়রানি ও বিড়ম্বনার অবসান ঘটে এবং দেশের সুশাসনের পথ নিষ্কণ্টক হয়। ফলে সরকারি দপ্তরসমূহের মধ্যে আন্তঃসংযোগ কর্মীদের দক্ষতাও বৃদ্ধি পাচ্ছে, ফলে দ্রুত সেবা প্রদান করা সম্ভব হচ্ছে। এক সময় যাত্রীদের রেল স্টেশনে টিকিট সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থেকে টিকিট সংগ্রহ করতে হতো, তা অনেক সময় সাপেক্ষ এবং ঝামেলাপূর্ণ বিরক্তিকর ছিল। কিন্তু বর্তমানে মানুষ অতি সহজে অল্প সময় অনলাইনে টিকিট সংগ্রহের কাজটি করতে পারছে। তাছাড়া বর্তমানে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মুহূর্তের মধ্যে টাকা পাঠানো সম্ভব হচ্ছে। আর এইসব সম্ভব হচ্ছে ই গভর্নেন্স, ই সার্ভিস ও ই কমার্সের ফলে। ই সার্ভিসের পূর্ণরূপ হলো ইলেকট্রনিক সার্ভিস। বর্তমানে ই সার্ভিস বাংলাদেশের বিভিন্ন সরকারি এবং বেসরকারি সেবামূলক সংস্থা সার্বক্ষণিকভাবে অথবা স্বল্প সময়ে দেশের জনগণকে বিভিন্ন সেবা প্রদান করছে। কুইক উইন, ই পর্চা, এটিএম, ই পুর্জি, ই স্বাস্থ্যসেবা, ই টিকেটিং এই সেবার অন্তর্ভুক্ত। ডিজিটাল পদ্ধতি চালু হওয়ার পূর্বে এসব সেবার ক্ষেত্রে জনগণকে অনেক হয়রানির শিকার হতে হতো, কিন্তু ডিজিটাল পদ্ধতিতে সেবা গ্রহণকারীরা যে কোনো স্থানে বসে মোবাইল ফোন বা ইন্টারনেট ব্যবহার করে বিভিন্ন ধরনের ই সেবা গ্রহণ করতে পারছে। ই সেবার প্রধান বৈশিষ্ট্য হল এটি স্বল্প সময়ে হয়রানিমুক্ত সেবা নিশ্চিত করা। উদাহরণ হিসেবে বলা যায়, ঘরে বসে অনলাইন বাস, জমি তথ্য কিংবা ট্রেনের টিকিট সংগ্রহ, অনলাইন অনুলিপি সংগ্রহ করা ইত্যাদি ই কমার্সের মাধ্যমে করা সম্ভব হচ্ছে। ই সার্ভিসের সুবিধা: সেবাগ্রহীতা বাড়িতে বসেই সেবাদাতার সঙ্গে যোগাযোগ করতে পারে। 2, নির্দিষ্ট স্বল্প খরচে সেবা পাওয়া যায়। 3, দ্রুততম সময়ে সেবা গ্রহণ করা যায়। 4, হয়রানি ও বিড়ম্বনামুক্ত সেবা গ্রহণ নিশ্চিত করা যায়। 5, দুর্নীতিমুক্ত সেবা নিশ্চিত করে। 6, যোগাযোগ খরচ কমায়। ই গভর্নেন্স এর পূর্ণরূপ হল ইলেকট্রনিক গভর্নেন্স। এটা এমন একটা পদ্ধতি বা ব্যবস্থা যা সরকার আর কর্মকাণ্ড ইলেকট্রনিক বা ডিজিটালাইজড আকারে রূপান্তরিত করে এবং জনগণের সাথে সরকারের সরাসরি যোগসূত্র স্থাপন করে। ডিজিটালাইজড ইনফরমেশন তথ্য প্রযুক্তির বিভিন্ন মাধ্যমের সাহায্যে বিভিন্ন প্রতিষ্ঠান শেয়ার করতে পারে। সরকারি কার্যক্রম ও প্রক্রিয়া ডিজিটাল পদ্ধতির প্রয়োগই হচ্ছে ই গভর্নেন্স। ই গভর্নেন্সের মূল বিষয় হলো নাগরিক জীবনমান উন্নয়ন করা এবং হয়রানি মুক্ত রাখা। ই গভর্নেন্সের মাধ্যমে কোনো কোনো কার্যক্রমের সময় 24x7x365 দিনে পরিণত করা হচ্ছে, অর্থাৎ 365 দিনে অর্থাৎ 24 ঘন্টা এটি চালু রাখা হয়। ফলে নাগরিকরা নিজেদের সুবিধাজনক সময় সেবা গ্রহণ করতে পারছে। বাংলাদেশ ই গভর্নেন্স চালুর ফলে সরকারি দপ্তর সমূহের মধ্যে আন্তঃসংযোগ সহ কর্মীদের দক্ষতা বৃদ্ধি পাচ্ছে, ফলে দ্রুত সেবা প্রদান করা সম্ভব হচ্ছে। তবে এখন অনেক ক্ষেত্রে ই গভর্নেন্স চালু হওয়ার বাকি রয়েছে। সকল ক্ষেত্রে ই গভর্নেন্স চালু হলে দেশ আরো অনেক উন্নতির দিকে এগিয়ে যাবে।
ই গভর্নেন্সের সুবিধা: সরকারি ব্যবস্থাসমূহের সেবা প্রদান ও স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত হয়, অল্প সময়ে দুর্নীতিমুক্ত সেবা প্রদান নিশ্চিত হয়, নাগরিক হয়রানি ও বিড়ম্বনামুক্ত সেবা নিশ্চিত সেবা গ্রহণ করতে পারে, স্বল্প সময়ে ঝামেলাবিহীন সেবা নিশ্চিত সম্ভব হয়, নাগরিক নিজেদের সুবিধা মতো সময় সেবা গ্রহণ করতে পারে, সেবাগ্রহীতা ঘরে বসে অনলাইনে সেবা গ্রহণ করতে পারে, সরকারি দপ্তরসমূহের মধ্যে আন্তঃসংযোগ বৃদ্ধি পেয়েছে। ই কমার্স তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রভাব ব্যাপকভাবে পরিবর্তন করে দিয়েছে বিশ্ব অর্থনীতিতে। মানুষের এমন কোনো কর্মক্ষেত্র নেই যেখানে প্রযুক্তির ছোঁয়া লাগেনি। বর্তমান অফিসে অটোমেশন ও ইন্টারনেট সংযোগের সহজলভ্যতা দ্রুত ও তার কারণে প্রতিদিনই হচ্ছে কোটি কোটি টাকার বাণিজ্যিক লেনদেন, শেয়ার করা হয় কোটি কোটি মেসেজ ও ইমেল। বর্তমানে ইন্টারনেট অর্থনীতির ক্রমান্বতির চালক এবং কর্মক্ষেত্রে তৈরির নিয়ামক। ই কমার্স এর পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক কমার্স। ইন্টারনেট প্রযুক্তিকে কম্পিউটার নেটওয়ার্ক ও অন্যান্য ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে পণ্য, সেবা, তথ্য ক্রয় বিক্রয়, হস্তান্তর বা বিনিময় কার্যকে বলা হয় ই কমার্স। ই কমার্স একটি বাণিজ্যিক ক্ষেত্র যেখানে কোনো ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে পণ্য বা সেবার লেনদেন সম্পূর্ণ হয়ে থাকে। আধুনিক ই কমার্স সাধারণত ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর মাধ্যমে বাণিজ্যিক কাজ পরিচালনা করে। এছাড়া mobile commerce, electronic fund transfer ও অন্যান্য আরও কিছু মাধ্যম ব্যবহৃত হয়। ই কমার্সের সুবিধা: ব্যবসার মান বিশেষভাবে উন্নয়ন করা যায়। ই কমার্সের তথ্য প্রক্রিয়াকরণে বিভিন্ন খরচাদি যেমন তৈরি করা, বিতরণ করা, সংরক্ষণ করা এবং পড়া ইত্যাদি কার্যক্রমের খরচ ব্যাপকভাবে কমায়। ই কমার্স কোনো প্রতিষ্ঠানকে জাতীয় এবং আন্তর্জাতিক বাজারে প্রবেশ করতে সাহায্য করে। ই কমার্স সময় বাঁচায় এবং অতি দ্রুত ভোক্তার কাছে পণ্য পৌঁছায়, যোগাযোগ খরচ কম হয়, ক্রেতা বিক্রেতার মধ্যে সহজে সুসম্পর্ক তৈরি করে। ই সার্ভিস, ই গভর্নেন্স এবং ই কমার্স আমাদের জীবনকে করেছে সহজতর। ডিজিটাল ব্যবস্থাপনা প্রচলনের ফলে সরকারি ব্যবস্থাসমূহকে আধুনিক ও যুগোপযোগী করার পাশাপাশি স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত হয়েছে, ফলে নাগরিকের হয়রানি ও বিড়ম্বনার অবসান ঘটেছে। 2 দশক আগেও পাবলিক পরীক্ষার ফলাফল সংগ্রহ করা ছিল বিড়ম্বনার ব্যাপার, কিন্তু বর্তমানে ফল প্রকাশের সঙ্গে সঙ্গে ইন্টারনেট কিংবা মোবাইল ফোন SMS এর মাধ্যমে জানা যায়। পুরো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য একজন শিক্ষার্থীকে দূর দূরান্তে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তির আবেদনপত্র সংগ্রহ তথ্য তো জমা দিতে হতো, ফলে যাতায়াত ব্যয় অধিক হয়ে একজন মেধাবী দারিদ্র শিক্ষার্থী উচ্চশিক্ষা গ্রহণ হতে বঞ্চিত হতো। কিন্তু বর্তমানে ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে একজন শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য আবেদনপত্র সংগ্রহ জমা দিতে পারছে। কিছুদিন আগেও পানি, গ্যাস এবং বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য কিংবা বাস, ট্রেন ও বিমানের টিকিট সংগ্রহ করার জন্য বিশাল লম্বা লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো, ফলে একজন কর্মীর কর্মময় সারাটা দিনই নষ্ট হয়ে যেত। কিন্তু বর্তমানে ঘরে কিংবা অফিসে বসে এসব বিল পরিশোধ কিংবা টিকিট সংগ্রহ করা যায়। ই কমার্সের মাধ্যমে বর্তমানে ঘরে বসে মাত্র কয়েক ক্লিকের মাধ্যমে চাহিদা অনুযায়ী পণ্য ক্রয় করা সম্ভব। অনলাইনের মাধ্যমে কেনাকাটা করার জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পেয়ে চলছে। ঘরে বসে মাত্র কয়েক ক্লিকের মাধ্যমে পণ্য কেনার মজাই আলাদা। সময়ের সাথে সাথে যেমন মানুষের চাহিদা পরিবর্তন করছে, তেমনি পরিবর্তন করছে বাজার চাহিদারও। সরাসরি বাজারে না গিয়ে মানুষ অনলাইন মার্কেট থেকে পণ্য ক্রয় করছে বর্তমানে। আর এই সকল সেবার জনপ্রিয়তা ও প্রয়োজনীয়তা কোভিড-19 মহামারীর সময় অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। উপযুক্ত আলোচনার মূল সারমর্ম হচ্ছে উক্ত সেবাসমূহ আমাদের কর্মময় জীবনকে করেছে উন্নত ও সহজতর। উপসংহার, বর্তমান যুগ ও তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগ। তথ্য যোগাযোগ প্রযুক্তির সহায়তায় সরকারি এবং বেসরকারি অনেক সেবামূলক সংস্থা সার্বক্ষণিকভাবে অথবা সময় সময় দেশের জনগণকে বিভিন্ন সেবা প্রদান করে থাকে। এই সেবা হতে পারে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত কিংবা কোনো জমির দলিলের নকল সরবরাহ করে। ডিজিটাল পদ্ধতি হওয়ার পূর্বে এই সকল সেবার ক্ষেত্রে সেবাগ্রহীতাকে অবশ্যই সেবাদাতার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে হতো, কিন্তু ডিজিটাল পদ্ধতিতে সেবাগ্রহীতা নিজ বাড়িতে বসে মোবাইল ফোনে বা ইন্টারনেটে একই সেবা গ্রহণ করতে পারে। ঘরে বসে যদি মানসম্পন্ন পণ্য ক্রয় করা যায় তাহলে মানুষ কেন আর কষ্ট করে বাজারে যাবে? এই সময়ের সাথে সাথে বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে এরকম অনেক কিছু গ্রহণ করছে মানুষ। মাত্র কয়েক ক্লিকের মাধ্যমে ঘরে চলে আসছে পণ্য। এমন সুবিধা পেলে মানুষ অনলাইন মার্কেটে ঝুঁকবে, এটাই স্বাভাবিক। এতে করে অল্প সময় আমরা যেমন ঘরে বসে বিভিন্ন সরকারি ও বেসরকারি বিভিন্ন সেবা গ্রহণ করতে পারছি, তেমনি বৃদ্ধি পাচ্ছে আমাদের জীবনযাত্রার মান। প্রতিবেদকের নাম আশরাফ ফরহাদ, প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদন তৈরির স্থান, প্রতিবেদন তৈরির সময়, অর্থাৎ এখানে প্রতিবেদকের নাম আপনার তোমাদের নিজেদের নাম দিবে। এরপর প্রতিবেদনের শিরোনামটা দিতে হবে, প্রতিবেদন তৈরির স্থান, যে স্থানে প্রতিবেদনটা তৈরি করেছে অর্থাৎ নিজ উপজেলা এবং জেলা এবং ইউনিয়নের নাম দিতে হবে। এরপর হচ্ছে প্রতিবেদন তৈরির সময় ও তারিখ, যেদিন প্রতিবেদনটা তৈরি করা হয়েছে ওই দিনের সময় এবং তারিখ দিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অ্যাসাইনমেন্টটির সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। সমাধানটি বুঝতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। ভিডিওটি কেমন হয়েছে তাও কমেন্টসের মাধ্যমে জানাবে। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, খোদা হাফেজ।